আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে চিকেন বিরিয়ানি রেসিপি বানাবো। চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। পুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। চিকেন পরিষ্কার করে ধুয়ে নিলাম। দেখতে থাকুন ফ্রেন্ড, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। এবার আদা, রসুন, কাঁচা জ্বালা পরিষ্কার করে নিব। আদা, রসুন, কাঁচা জ্বালা, পেঁয়াজ পরিষ্কার করে নিলাম। এবার পেঁয়াজ কুচি করে নিব। ব্লেন্ডারে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা জ্বালা ব্লেন্ডারে গ্রাইন্ড করে নিব। গ্রাইন্ড করে নিলাম। এবার সামান্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, ধইনার গুঁড়া দিয়ে দিলাম। এবার তেল দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তেল দিয়ে গ্রাইন্ড করে নিব, তেল দিয়ে মাখিয়ে নিব। 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার বিরিয়ানির চাল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। বিরিয়ানির চাল পরিষ্কার করে ধুয়ে নিয়ে 5 মিনিট পানিতে ভিজে রাখবো। 5 মিনিট বিরিয়ানির চাল ভিজে রাখবো। এইবার ফ্রেন্ড, আমি মূল রান্নাত চলে যাই। এবার গ্যাসের চুলায় কড়াহি দিয়ে দিলাম। এবার তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
ভালোভাবে নেড়ে চেড়ে অল্প সামান্য কাঁচা জিরা দিয়ে দিলাম। ভালোভাবে লাল করে নেড়ে নিব। এই ভালোভাবে লাল করে নেড়ে নিয়ে এবার চিকেন দিয়ে দিলাম। দেখতে থাকুন বন্ধুরা, অনেক ভালো লাগবে আজকের রেসিপিটা। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এইবার ঢাকা দিয়ে অল্প পানি দিয়ে নেড়ে ঢাকা দিয়ে ঢেকে রাখব। 5 মিনিট ঢাকা দিয়ে ঢেকে রাখব। এবার আরও একবার নেড়ে চেড়ে দিলাম, ভালোভাবে নেড়ে দিলাম। এইবার আর একবার ঢাকা দিয়ে ঢেকে রাখবো। এবার নেড়ে ঝোলের পানি দিয়ে দিলাম। দেখতে থাকুন বন্ধুরা, অনেক ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে দিলাম। চিকেন কষাটা অনেক সুন্দর হবে। এবার ঢাকা দিয়ে দিলাম। চিকেন কষাটা প্রায় শেষ পর্যায়ে হয়ে এসেছে। এবার নামিয়ে নিব। দেখুন তো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার বিরিয়ানি রান্না চলে গেলাম। গ্যাসে কুকার দিয়ে দিলাম। এবার বিরিয়ানির জন্য পানি গরম দিলাম, কুকারে তেল দিয়েও দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে পেঁয়াজ লাল করে নিব। পানি সেকে দিলাম, পোলাওয়ার চাইলে সেকে দিলাম পানি। এবার পেঁয়াজে আদার পানি দিয়ে দিলাম। এবার বিরিয়ানির চাইলও দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে ভেজে নিব। বিরিয়ানির চাল ভালোভাবে নেড়ে ভেজে নিব।
এবার পানি গরম দিয়ে দিল, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে অল্প নেড়ে দিব। এবার পানি গরমও দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিলাম। এবার কুকারে ঢাকা দিয়ে ঢেকে রাখবো। দুইটা সিটি মারার পরে নামিয়ে নিলাম। দেখুন তো বন্ধুরা, বিরিয়ানি কত সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই। পরবর্তী আরও নতুন ভিডিও নিয়ে আসব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আল্লাহ হাফেজ।